হুররে! আজকের ভিডিওটাতে কিন্তু মিমির সম্পর্কে একটা খুব ভালো খবর তোমাদেরকে দেব, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন চ্যানেলে আসছো প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle channel. বন্ধুরা গুড মর্নিং, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি sampa, sampa'r lifestyle চ্যানেলে। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর এই দেখো সকালবেলা এখন সেই এক গ্লাস ঠান্ডা জল প্রতিদিনই খাই, তোমরা তো জানো। আর ভীষণ একটা শান্তি হয়, মনে হয় যেন ক্লান্তিগুলো সব দূর হয়ে গেল, ভেতর থেকে একটা যেন প্রশান্তি পাই। তো যাই হোক, সকালবেলাটা শুরু করে দিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, জলটা খাওয়া হয়ে যাক। আর সত্যি কথা বলতে কি, এত বাজে ওয়েদার, মানে এত গরম, মারাত্মক রকমের গরম। আর আমরা যেহেতু একদম ওপরের তলায় থাকি, পুরো ছাদের গরম, আর এইদিকে পুরো সকালবেলা সূর্যের রোদটা পুরো জানলা দিয়ে একদম ঘরে ভরে যায়, মানে ফার্নেস হয়ে আছে। সকাল থেকে আমাদের সারাদিন যা কাটে না ঘরের মধ্যে, বিশ্বাস করো আর ভিডিও করা হয়ে উঠছে না। এত গরমে ভীষণ কষ্ট হচ্ছে, সারা গায়ে যেন ফোসকা ফোসকা পড়ে গেছে, মানে খুব করুণ অবস্থা। আর তার মধ্যে আমাদের সাথে যা চলছে একটার পর একটা, আর বলো না গো, তোমাদেরকে আর কি বলবো। শুধু একটা কথাই বলবো, আর বেশি মানে অন্য কথা বলে তোমাদের মন ভারাক্রান্ত করতে চাই না। শুধু কয়েকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা একটু আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আর এই গরমে সারাদিন ভিডিও কিচ্ছু করতে পারিনি। এখন এই দুপুরবেলা ভাবলাম যে খেতে বসবো, তো চলো বন্ধুদের সাথে এই মুহূর্তটুকু একটু শেয়ার করে নিই। আজকে দুপুরবেলা ভাতের সাথে রয়েছে একটা তরকারি রয়েছে, কুমড়ো আলু বেগুন দিয়ে একটা তরকারি রয়েছে, আর মাছের ঝোল রয়েছে, মাছের সেই আঝালা ঝোল গরমের সময় যেটা খুব ভালো লাগে, আর আমের চাটনি। এর বাইরে আর কিছু আজকে সম্ভব হয়নি করা। তো যেটা বলছিলাম যে তোমরা আমার পাশে থাকলে আমি সব কিছু সামলে নিতে পারবো, এই ভরসা আমার আছে। তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিওগুলোকে দেখো। যদি মনে হয় খুব জঘন্য ভিডিও, তাহলে প্লিজ সেটাও কমেন্ট করে জানিও। যদি মনে হয় কোনো ইমপ্রুভমেন্ট দরকার, সেটাও কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো এখন বিকেল হয়ে গেছে, ছাতে এসছি একটু। কেন এসছি সেটা বলছি। আর এই দেখো সূর্যি মামা, তিনি এখন অস্তাচলে যাবেন, তো তার আগে তার রূপের ছটা ছড়িয়ে দিয়েছেন। এই মুহূর্তটা সত্যি ভীষণ দামি একটি মুহূর্ত।
মানে আমাদের ছাদ থেকে এই যে সানরাইজ এবং সানসেট, এর একটা অপূর্ব রূপ আমরা দেখতে পাই। তো এবার চলো তোমাদেরকে বলছি যে কেন আমরা আজকে এখন এই ছাদে আসলাম।
আসলে না এতটাই গরম পড়েছে যে এই সারাদিন আমাদের ঘরটা পুরো একটা মানে ফার্নেস হয়ে থাকে, ঘরে থাকাই যায় না।
তো এই বিকেলের পরে মানে ধরো রোদটা যেই চলে যায় আমরা সবাই মিলে ছাদে চলে আসি। ছাদে খুব হাওয়া আর বেশ ভালোই লাগে। তো এখন পাঁচটা তো বেজে গেছে আর এখন ছাদে বেশ হাওয়া দিচ্ছে। তো আমরা ছাদে চলে এসেছি আর ছাদে এসে দেখছি সূর্যি মামা এবার ডুবু ডুবু, কিন্তু তার কি অপূর্ব রূপ। তো ভাবলাম তোমাদের সাথে একটু মুহূর্তটা শেয়ার করে নিই। আর ওদিকে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে মিমির ইউটিউব, সরি সরি ইউটিউব না, ইনস্টাগ্রাম চ্যানেলটা মনিটাইজেশনের জন্য গেছে। সেখানে এখন ডকুমেন্টেশনের দরকার। তো মিমি যেহেতু প্যান কার্ডটা হয়নি, ওর তো সবে মাত্র আঠেরো বছর বয়স হয়েছে, তো এখনও প্যান কার্ডটা তৈরি করা হয়নি। তো প্যান কার্ডটা করিয়ে নেব, করিয়ে নিলে পরে ওগুলো মনিটাইজ মানে পাঠানো হবে সমস্ত ছবি টবি তুলে। তো ওই জন্য মিমি এখন রোজই ইনস্টাগ্রামে ওর একটা করে নাচের ভিডিও বা অন্যান্য রিলস দিচ্ছে। তো সেই ভিডিও করার জন্যই, ভিডিও শ্যুট করার জন্য ছাদে চলে এসেছি। আর এত গরম পড়েছে, আমরা এখন প্রতিদিন অনেক রাত অবধি ছাদে থাকি, কারণ ভীষণ কষ্ট হয়, ঘরে থাকাই যাচ্ছে না। তো আসলে ব্যাপারটা কি হয়েছে, এত বেশি উষ্ণায়ন বেড়ে গেছে, মানে বিজ্ঞানের আশীর্বাদ যেমন আছে, বিজ্ঞানকে মানে বিজ্ঞানের অপব্যবহার করে বিজ্ঞানের অভিশাপটা তো আমরা কুড়িয়েছি, তাই না? তো যেদিন মানুষ প্রথম আগুন আবিষ্কার করেছিল, সেদিন মানুষ সেই অ্যাচিভমেন্টটাকে তারা এমনভাবে নিয়েছিল, তারা ভেবেছিল আরও অনেক কিছু আবিষ্কার করব। তো ভালো কথা, আবিষ্কার তো করতেই হবে। আবিষ্কার করতে গিয়ে অনেক কিছু যেমন আমরা পেয়েছি, তেমনি অনেক কিছু হারিয়েছি। তার ফলস্বরূপ আজকে আমাদের এই কষ্ট, এই ভোগান্তি। আবিষ্কার করতে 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 সেই প্রথম আবিষ্কার আগুন, তারপর আজকে নানান ধরনের ইলেকট্রনিক্স জিনিস, পরমাণু বোমা, কত কিছু আবিষ্কার করে ফেলেছি। আর প্রত্যেকটার একটা করে আফটার এফেক্ট আছে, এবং সেই এফেক্টটা শুধু ভালো এফেক্ট নয়, খারাপ খারাপ এফেক্টও আছে। এই যে এত গরম, তার মধ্যে থেকে তার জন্য প্রতিটা বাড়িতে এসি চলছে, সেই এসি যে একটা এসি থেকে যে একটা টেম্পারেচার ক্রিয়েট হচ্ছে, সেটাও কিন্তু নেচারের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। যেই টেম্পারেচারটা বা যেই
মানে বিষাক্ত গরম হাওয়াটা, সেটা শোষণ করে নেওয়ার মতন কোনো গাছ নেই প্রকৃতিতে। ফলে হচ্ছে কি, আরও বেশি উষ্ণায়ন, মানে আরও গরম বেড়ে যাচ্ছে। এছাড়া বিভিন্ন যে দেশে দেশে যুদ্ধ চলছে, সেখানে নানান রকম পরমাণু বোমা নিক্ষেপ করা হচ্ছে, তার একটা এফেক্ট পুরো নেচারের মধ্যে, পুরো এনভায়রনমেন্টের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তো কি আর বলবো, এইভাবে সর্বনাশ হয়ে চলেছে। গাছ নেই, বাড়ি বেড়ে গেছে, প্রচুর বড় বড় বিল্ডিং, সব মিলিয়ে এই পরিস্থিতি।
আর এখন এই পরিস্থিতি থেকে আমরা কিভাবে নিস্তার পাবো আমাদের সত্যি কারোর সেটা জানা নেই। তো যাই হোক, কি আর বলবো, এই নিয়ে এখন আমাদের চলতে হবে, কি হয় আমাদের দেখতে হবে আগামী দিনে কি হতে চলেছে। আর গাছ যে লাগানো হবে, সেই গাছ লাগানোর জায়গা কোথায়? সবাই দেখছি সোশ্যাল মিডিয়াতে বলছে বেশি বেশি করে গাছ লাগান। আরে বাবা, গাছটা লাগাবে কোথায়? গাছ লাগানোর জন্য তো একটু জায়গার দরকার আছে, তাই না? সেটা তো নেই। তো যাই হোক, এখন ছাদে রয়েছে আর চাঁদটা ভারী সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আর যেতে যেতে এই যে মুহূর্তটা, এটা আমার ঘরের জানলা দিয়ে দেখো, ভারী সুন্দর একটি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো। কমেন্ট যদি করতে নাও ইচ্ছা হয় প্লিজ অন্তত লাইক করো। আর যারা নতুন চ্যানেলে আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের জন্যই তো কষ্ট করে ভিডিও বানাই, বুঝতেই পারো। তো তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে তো আমি এগোতে পারবো না, তাই না? তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম। টাটা।